স্বৈরাচারের গতিতে, রাজাকারের গতিতে, জ্বালো আগুন একসাথে। কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই। তারা একাত্তরের গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। আমরা আর শেষ কথা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, কখনো আমরা বের হই না, আমরা প্রয়োজন মনে করি না। তো যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। কোন অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। সবার আগে।
বলা হয়েছে যে পীর সাহেব চরমোনাই লাভে আছে রচনায়। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্লোগান দেওয়া হচ্ছে পীর সাহেব চরমোনাই। দর্শক, আপনারা দেখছেন পীর সাহেব চরমোনাই।
জুলাই জুলাই করিস না, জুলাই কারো পাবেন না, জুলাই কারো পাবেন না, জুলাই জুলাই করিস না, কারো পাবেন না।
ওনারা নিজেরাই
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, পীর সাহেব চরমোনাই, লাভে আছে লসে নাই, পীর সাহেব চরমোনাই।
বিরুদ্ধে জনাব ইশরাক হোসেন, তিনি জনতার মেয়র, তিনি জনতার মেয়র, তার কিন্তু বিভিন্ন
ইতিমধ্যে তার নেতৃত্বে মশাল মিছিলটি পুরান ঢাকা থেকে শুরু হয়ে এই মুহূর্তে বিজয়নগর হয়ে দ্বিতীয় হয়ে পঞ্চম হয়ে বিজয়নগর দিয়ে নয়াপল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জনতার মেয়র ইশরাক হোসেনের নেতৃত্বে মিছিলটি ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি, দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি। ইতিমধ্যে
আছে লসে নাই।
ক্লিয়ার করে দেন ভাই, এই রাস্তা ক্লিয়ার করে দেন।
ধীরে ধীরে আসেন, ধীরে ধীরে, ধীরে ধীরে আসবেন, ধীরে ধীরে।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।